হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সিলেটের ঐতিহ্যবাহী খাবার চুঙ্গাপুড়া বা চুঙ্গা পিঠা সম্পর্কে। চুঙ্গা পিঠা সম্পর্কে জানতে হলে আপনারা ভিডিওটি শেষ শেষ পর্যন্ত দেখতে থাকবেন। চুঙ্গা পিঠা হচ্ছে সিলেট জেলার জকিগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী একটি খাবার। তাছাড়াও সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার কুলাউড়া এবং আরও কিছু অঞ্চলে চুঙ্গা পিঠা পাওয়া যায়। চুঙ্গা পিঠা হচ্ছে ডলু বাঁশের লম্বা সরু চুঙ্গায় বিন্নি চাল, সঙ্গে দুধ, চিনি, নারকেল, চালের গুঁড়া নাড়ার আগুনে বাঁশের ভেতর সেদ্ধ হয়ে তৈরি হলো লম্বাটে সাদা পিঠা। চুঙ্গার ভিতরে তৈরি বলে এর নাম চুঙ্গি। বৃহত্তর সিলেট অঞ্চলে একসময় শীত মৌসুমে ভাপা, পুলি আর মালপো পিঠার সঙ্গে পাল্লা দিয়ে উৎসব মাতালেও এই পিঠার এখন দেখা পাওয়াই দুষ্কর। ডলু বাঁশের লম্বা সরু চুঙ্গায় বিন্নি চাল, সঙ্গে দুধ, চিনি, নারকেল, চাল, চালের গুঁড়া নাড়ার আগুনে বাঁশের ভেতর সেদ্ধ হয়ে তৈরি হলো লম্বাটে সাদা পিঠা। চুঙ্গার ভেতরে তৈরি বলে এর নাম চুঙ্গি। সিলেট অঞ্চলে একসময় শীত মৌসুমে ভাপা পিঠা ইত্যাদি পাওয়া যেত। এক সময় বাড়িতে জামাই এলে এই চুঙ্গা পিঠার সঙ্গে হালকা মশলায় ভাজা মাছ বিরান ও নারকেল ও কুমড়ার মিঠার রস পরিবেশন না করতে পারলে যেন লজ্জায় মাথা কাটা যেত গৃহকর্তার। কুয়াশা মুড়া রাতে রাতভর চলত চুঙ্গাপুড়া তৈরি। গিট্টু মেপে ছোটো ছোটো করে কাটা বাঁশের উপর জ্বলত খড়ের আগুন। সব মিলিয়ে এ পিঠা তৈরির আবহটাই তৈরি করে দিত উৎসবের আবহ। কিন্তু ঐতিহ্যবাহী এই পিঠা বানাতে ডলু নামে যে বিশেষ প্রজাতির বাঁশ দরকার হয় তা বিলুপ্ত হতে বসায় চুঙ্গাপুড়ারও আকাল চলছে এখন। নির্বিচারে বৃক্ষ নিধন আর পাহাড়ে উজাড়করণের কারণে ডলু বাঁশ এখন সহজে পাওয়াই মুশকিল।
এমনকি মৌলভীবাজারের বড়লেখার এই পিঠা তৈরির সুনাম থাকলেও ডলু বাঁশের আকাল এখন সেখানেও। শীতকালে তবু কালে ভদ্রে দেখা মেলে ডলু বাঁশের। বিশেষ ধরনের রাসায়নিক থাকে বলে এই বাঁশ আগুনে পুড়ে না মোটেও। ক্রমাগত তৈলাক্ত তরল নিঃসরণ করে টিকে ডাকে সরু বাঁশের সবুজ শরীর। এমনকি কয়েক ঘন্টা আগুনে পোড়ার পরও সবুজই থাকে ডলু বাঁশ। কিন্তু আগুনের ভাপে চুঙ্গার ভেতরে ঠিকই তৈরি হয় চুঙ্গা পোড়া। একসময় পাহাড়ি আদিবাসীদের খাবার ছিল এই চুঙ্গা পিঠা। কালক্রমে তা সমতলের মানুষের উৎসবে অন্যতম অনুষঙ্গ হয়ে ওঠে। চাল ভিজিয়ে নরম করে বাঁশের চুঙ্গায় সেদিয়ে পিঠা তৈরি করতে শিখে যায় সব জাতি ধর্মের মানুষ। দুধের মালাই বা খেজুরের গুড় দিয়ে খেতে দারুণ স্বাদ চুঙ্গা পুড়ার। বড় বড় রুই কাতলা, বোয়াল, চিতল, পাবদা, কই, মাগুর ইত্যাদি মাছ হালকা মশলায় ভেজে তৈরি মাছের বিরানে চুঙ্গা পিঠা খেতে তো আরও মজা। সেদ্ধ হওয়ার পর যে কোনো দিকে টান দিলেই সিল্কা খুব সহজেই উঠে যায় ডলু বাঁশের। কয়েক ঘন্টা পুড়ানোর পরও যেন কাঁচাই থাকে বাঁশটা। আর ভাপে সেদ্ধ হয়ে ভেতরের বিন্নি চাল তখন রূপ নিয়ে নেয় মোটা মোমবাতির। কিন্তু ডলু বাঁশের মতো বিন্নি ধানও এখন চাষ হচ্ছে খুবই কম। তাই কদাচিৎ পাওয়া গেলেও চড়া দামে কিনতে হয় চুঙ্গা পিঠা তৈরির প্রধান দুই উপকরণ। এই কারণে সিলেটের ঐতিহ্যবাহী এই পিঠা তাই হারিয়েই যেতে বসেছে। ডলু বাঁশ, নতুন বিন্নি চাল, কলাপাতা আর খড়, এই চার উপকরণ হাতের কাছে থাকলেই সিলেটের ঐতিহ্যবাহী চুঙ্গা পিঠা বা চুঙ্গা পোড়া বানানোর জন্য আপনিও প্রস্তুতি নেন। কয়েক দশক আগেও অগ্রহায়ণ পৌষে শীতের আগমনী উদযাপনে চুঙ্গা পিঠার উৎসবে মেতে উঠত উত্তর পূর্বাঞ্চলের জেলা সিলেট ও মৌলভীবাজারের গ্রামাঞ্চল। তবে প্রস্তুত প্রক্রিয়ার জটিলতা, অনাগ্রহ আর ডলু বাঁশের সংকটে চুঙ্গা পিঠার গৌরবোজ্জ্বল অতীত এখন অনেকটাই ম্লান, যদিও একবারে হারিয়ে যায়নি, বরং চুঙ্গা পিঠার চাহিদা তরুণ উদ্যোক্তাদের জন্য খুলেছে নতুন দিগন্ত।
ঠিক কবে থেকে সিলেট ও মৌলভীবাজারে চুঙ্গা পিঠা বানানো শুরু হয়েছে সে সম্পর্কিত সঠিক কোনো তথ্য পাওয়া না গেলেও এ পিঠা মূলত পাহাড়ি জনগোষ্ঠীর হাত ধরে সিলেট ও মৌলভীবাজারে জনপ্রিয়তা পায় বলে জনশ্রুতি রয়েছে। সিলেট ও মৌলভীবাজারের সীমান্তবর্তী পাহাড়ি এলাকায় ডলু নামের এই প্রজাতির বাঁশ হয়, যার বৈজ্ঞানিক নাম স্কিজোস্টাচিয়াম ডুলুয়া। এই ডলু বাঁশই চুঙ্গা পিঠার মূল অনুষঙ্গ। মূলত শীতের শুরুতে সিলেট ও মৌলভীবাজারের নদী, বিল ও খালের পানি কমে আসায় মাছ ধরা পড়ে। এ সময় বিভিন্ন এলাকায় মাছের মেলাও বসে। সেসব মাছ ভাজা কিংবা ভুনার সঙ্গে চুঙ্গা পিঠা খাওয়া দীর্ঘদিনের প্রথা। তবে শুধু মাছ নয়, মাংস ভুনা, শাক ও মাছের ভর্তা, নতুন চালের পায়েস, দুধ, নারকেল ইত্যাদি নানা কিছুর সঙ্গে চুঙ্গা পিঠা পরিবেশন করা যায়। চুঙ্গা শব্দটি বাংলা চুং বা চুঙ্গা শব্দের একটি আঞ্চলিক রূপ, যার অর্থ হচ্ছে নল। এই পিঠা বাঁশের ভিতরে বানানো হয় বলে এর আকৃতি নলের মতো হয় বলেই স্থানীয়ভাবে এই নামটি প্রচলিত হয়েছে। পাহাড় থেকে সংগ্রহ করা ডলু বাঁশ প্রতি আটি বিশ খণ্ড বিক্রি হয় পাঁচশো থেকে সাতশো টাকায়, যার মূল্য এক দশক আগেও ছিল একশো টাকার মতো। হিন্দু ধর্মাবলম্বীদের পৌষ সংক্রান্তির সময় এর দাম আরও বেড়ে যায়। বিভিন্ন আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা তাদের জীবিকা নির্বাহের জন্য পাহাড় থেকে ডলু নামক বাঁশ সংগ্রহ করে এই চুঙ্গা বা চুঙ্গা পিঠার বাঁশ তৈরি করেন। চুঙ্গা পিঠা সম্পর্কে আপনারা আরও যদি কোনো তথ্য জান জানে জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।